বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বিপিএল সম্পর্কিত যত ডিসকাশন আলোচনা আমি করেছি মোস্ট অফ দ্য অন পেমেন্ট ইস্যু শফিক সাহেব তারা পে করতে পারছে না গভর্নমেন্ট সেখানটা ইনভলভ হয়েছে যেন প্রপারলি তাদের পেমেন্টটা এনশোর করা যায় শফিক সাহেব সরকারকেও খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করেন নাই জিজ্ঞাসাবাদে দাবি করেছিলেন তিন চার দফায় তিনি টাকাটা পে করে দেবেন সেই ডেডলাইন তিনি মিস করেছেন শফিক সাহেবের বিপিএল এ দল পাওয়া না পাওয়া কিভাবে তিনি এখানটা হলেন সেই ব্যাপার নিয়ে অনেক আলোচনা ছিল এবং সবচেয়ে বেশি আলোচিত ছিল বাস ড্রাইভার টাকা না পেয়ে যখন ক্রিকেটারদের আটকে একদিকে যেমন বরিশাল চ্যাম্পিয়ন হয়ে আলোচনা জন্ম দিয়েছে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন দুর্বার রাজশাহী পুরো বিপিএল কে কলঙ্কিত করে বিসিবি পৃষ্ঠপোষকতায় বিসিবি তো এই দলটাকে নিয়ে এসেছে দায় বিসিবি পুরো বিপিএল এ দুর্গন্ধ ছড়িয়ে আলোচিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা দুর্বার রাজশাহীর কাছ থেকে ক্রিকেটারদের পাওনা কিংবা ব্যাংক গ্যারান্টির টাকা আদায় ব্যর্থ হয়েছে সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রোলটা অনেকটা যেন দুর্বার রাজশাহীর মতোই অনেকেই বলেন আমি জানি না এটা কতটুকু ঠিক কতটুকু বেঠিক দুর্বার রাজশাহীর মালিক শফিক সাহেব এবং আমাদের বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তার জিগ্রি দোস্ত আমি জানি না এটা সত্যি কি মিথ্যা তারা দোস্ত যদি নাও হয়ে থাকেন কর্মকাণ্ডে কিন্তু একটা বিশেষ ধরনের দোস্তি লক্ষ্য করা যাচ্ছে কোন জায়গাটা এক্সক্লুসিভ ডিসকাশন করছি এবং সেখানটায় আপনারা দেখেছেন ট্যাগ লাইনে যে এবারে বিপিএল এ যে প্রাইজ মানি আড়াই কোটি টাকা পাবে চ্যাম্পিয়ন দল দেড় কোটি টাকা পাবে রানার্স আপ যেই দলটা সেকেন্ড কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে খুলনা ষাট লাখ টাকা তারা পাবে এবং যারা এলিমিনেটেড হয়েছে সবার প্রথমে রংপুর রাইডার্স তাদের পাওনা চল্লিশ লাখ টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আড়াই কোটি দেড় কোটি ষাট লাখ এবং চল্লিশ লাখ এই যে চারটা দলের পাওনা সব মিলিয়ে দাঁড়ায় সম্ভবত আড়াই আর যোগ করলে হয় চার কোটি ষাট আর চল্লিশ যোগ করলে হয় আরো এক কোটি পাঁচ কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তেরোশো কোটি টাকার ক্রিকেট বোর্ড ফেব্রুয়ারি পেরিয়ে আর কিছুক্ষণ পরে মার্চ নামবে নতুন মাস শুরু হবে বিপিএল শেষ হয়েছে বিপিএল এর টিকেট থেকে ফারুক আহমেদের ক্রিকেট বোর্ড কত কোটি টাকা আর্ন করেছে সেই হিসাবটা আমরা পেয়েছি তার মানে ব্যাংকে টাকাটা গেছে ক্রিকেট বোর্ডের কোষাগারে টাকা না গেলে তো আর এমনি এমনি হাওয়ায় হয় তারা বলবেন না যে আমাদের আর্নিংটা এত যেই দলগুলো চ্যাম্পিয়ন রানারসআপ থার্ড ফোর্থ হয়েছে তাদের প্রাইস মানির এক পয়সা এখন পর্যন্ত দেন নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি রিপিটিং চ্যাম্পিয়ন কে আড়াই কোটি রানারসআপ কে 1.5 কোটি যেই দলটা সেকেন্ড কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে তার ষাট লাখ এবং এলিমিনেটেড হওয়া দলকে চল্লিশ লাখ টাকার এক পয়সা গত ২০ দিনে পে করে নেই মালিকদের সাথে আমার মোটামুটি কথা হয়েছে রেকর্ড রয়েছে এবং তারা খুব হতাশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা প্রফেশনালিজম নিয়ে কথা বলে যারা বিপিএল এর পাওনা নিয়ে অনেক কথা বলে যারা ক্রিকেটাররা টাকা ঠিকভাবে পাচ্ছে না এই ব্যাপারগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা প্রশ্ন করেছি তারা বলেছে তারা হুড়োর মধ্যে বিপিএল করতে হয়েছে এই কারণে আমরা আসলে প্রপারলি টাকা আহ দলগুলোর যারা ব্যাংক গ্যারান্টি দেবে তাদের থেকে সেটা এনশোর করতে পারি নাই অল্প সময় আমরা পেয়েছি দেশে অনেক পরিবর্তন হয়েছে এগুলোর কারণে শেষ পর্যন্ত আমরা করতে পারি কিন্তু যেই টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে রয়েছে যেই টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলেই দিয়ে দিতে পারে সেই টাকাটা তারা নিজের আটকে রেখেছে এখন প্রশ্ন উঠতে পারে যে ক্রিকেট বোর্ডের স্বার্থ এখানে দুইটা ব্যাপার হইতে পারে একটা হচ্ছে যে এই যে টাকা এটা হচ্ছে যেহেতু ফ্র্যাঞ্চাইজি যারা নিয়েছিল তারা ক্রিকেটারদের টাকা আটকে রেখেছে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে শোধ নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজি টাকা আটকে রেখেছে এটা কেউ হইতে পারে আরেকটা হইতে পারে যে আপনি যদি মানে অনেক টাকা তো পাঁচ কোটি টাকা এটা যদি ব্যাংকে রেখে দেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বভাবটা হচ্ছে অনেকটা এরকম যে ইনভেস্টমেন্টের থেকে ইন্টারেস্টে তারা অনেক বেশি ইনভলভ মানে আপনি ইনভেস্ট করবেন না কিন্তু ব্যাংকে তেরোশো চোদ্দশো কোটি টাকা রাখবেন ইন্টারেস্ট আসবে মোটামুটি বাক বাকুম করবেন সো ওখান থেকে সুদের কিছু ব্যাপার সেপার রয়েছে কিনা হইতে পারে এটা এখন পর্যন্ত কোন যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারেনি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্টরা যারা বিপিএল এর সাথে ইনভলভ ছিলেন যে কি কারণে দলগুলোর পেমেন্ট সেটেল করা হয় নাই দলগুলোর পাইস মানি পেমেন্ট সেটেল করা হয় নাই অথচ কত বড় পরিসরে ঘোষণা করা হয়েছে কত বড় ভাবে ঢাক ঢোল পিটিয়ে প্রাইস মানি বাড়ছে তৃতীয় চতুর্থ যারা হবে তাদেরকেও আমরা পে করব আলোচনা করা হয়েছে একুশ দিন তিন সপ্তাহ শেষ হয়ে গেছে বাংলাদেশে এখন ব্যাঙ্গুলোর সেই অবস্থা নাই যে এক লাখ টাকার বেশি আপনি তুলতে পারবেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই চারটা দলের এক পয়সা পে করে নেই কনসিকুয়েন্সটা কি হয়েছে দেখুন প্রত্যেকটা দলে ক্রিকেটারদের একটা বিশেষ অংশ এখন পর্যন্ত বকেয়া রয়েছে সিরিয়াসলি প্রত্যেকটা দলে চ্যাম্পিয়ন টিমের বাকি আছে বাকি রয়েছে থার্ড এবং সবারই কারো কারো ক্ষেত্র হান্ড্রেড পার্সেন্ট মানে দেয়া হয়েছে আবার বাকিটা বাকি রয়েছে সবার টার্গেটটা হচ্ছে এই টাকাটা যখন আমরা পাবো প্রাইস মানি মানে কি আপনি এটা আর্ন করেছেন এটা তো আপনার ফ্রি ফ্রি দিচ্ছি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা আর্ন করেছেন সেই টাকাটা পেলে সেখান থেকে ক্রিকেটারদের পাওনার যে অংশটা সেটা তারা শোধ করে দিবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ব্যাপারটা নিয়ে খুব বেশি আগ্রহী না আমি প্রশ্ন করেছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে এই বিপিএল যারা রয়েছেন তাদেরও অনেকের পাওনা বাকি সেগুলো কি আপনার সেটেল করেছেন হয় নাই এবারের বিপিএল এখন পর্যন্ত এমন ঘটনা ঘটেছে একটা দল তার ক্রিকেটারদেরকে এটা নিয়েও আমি আলোচনা করব আমার কাছে সেই ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে এমনও ঘটনা ঘটেছে যে একটা দল তার ক্রিকেটারদের টিএডিয়ার টাকা পর্যন্ত দেয়নি রাজশাহী না আরো একটা দল বড় ক্রিকেটাররা পান নাই সেটা ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত অ্যাড্রেস করতে পারে নাই আর ক্রিকেট বোর্ড তার পকেট থেকে বা তার থেকে যে টাকাটা দেওয়ার কথা সেটা এখন পর্যন্ত পে করেনি অথচ ক্রিকেট থেকে কয় টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করলো সেই হিসাবটা আমরা সব সময় দেখি দারুণ ভাবে সেটাকে প্রকাশ করা হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে অনেকটা অদ্ভুত নীতিতে চলে এবং এই নীতিটা আসলে কোন ধরনের নীতি সেটা আপনি ব্যাখ্যা করতে পারবেন না যেমন ধরেন আমি বিভিন্ন জায়গায় করেছি যে আপনি তিনজন ওপেনার নিয়ে গেছেন আপনি যদি একজন ওপেনারকে মনে করেন যে নট ওকে টু প্লে নেক্সট ম্যাচ বা তাকে ড্রপ করতে হবে তার তো আপনি ওপেনার দিয়ে রিপ্লেস করবেন আপনি ওয়ান ডাউন ব্যাটার যিনি তাকে ওপেনিং ব্যাটসম্যান বানিয়ে দিচ্ছেন তার মানে কি যে যেই থার্ড ওপেনারকে আপনি নিয়ে গেছেন তার প্রতি আপনার দলের আপনার কোনো আস্থা নাই আচ্ছা যদি তার উপর কোনো আস্থা না থাকে তিনি কোনো ম্যাচ খেলেন নাই আস্থাহীনতা তৈরি হওয়াটাই প্রথমত আমার কাছে মনে হয় যে অমূলক কারণ তিনি কোনো ম্যাচ খেলেন নাই যদি আস্থা না থাকে থার্ড ওপেনারের প্রতি তাহলে আপনি তিন নাম্বার ওপেনারের স্লটটা কেন অকুপাইড করলেন সেই জায়গায় তো আপনি একটা মিডল অর্ডার ব্যাটার নিতে পারতেন একটা স্পিনার নিতে পারতেন একজন পেসার নিতে পারতেন আপনি সেটা নিবেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড অদ্ভুত নীতিতে চলে আপনি ব্যাঙ্ক গ্যারান্টির টাকা ঠিকভাবে আদায় করতে পারেন না ক্রিকেটারদের পেমেন্ট আপনি নিশ্চিত করতে পারেন না আপনি টিকেট থেকে কত টাকা আয় করেছেন সেটা নিয়ে আপনি হচ্ছে মোটামুটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পেজে নিউজ করে ফেলেন কিন্তু যেই দলগুলো প্রপারলি খেলেছে বরিশালের কথা তো আমি বলতেই পারি তাদের কোনো বকে নাই ভাই ব্যাংক গ্যারান্টিটাকে একটা দলই ঠিকঠাক ভাবে দিয়েছে সেই দলটা তো তার চ্যাম্পিয়নশিপ প্রাইজ মানিটা প্রপার টাইমে ডিজার্ভ করে আপনার দিবেন না তিন সপ্তাহ কি কারণে লাগবে চার সপ্তাহ কি কারণে লাগবে চার সপ্তাহে চলে গেছে ফেব্রুয়ারি পেরিয়ে মার্চে কেন চলে যাবে এগুলোর সঠিক ব্যাখ্যা আমরা কখনো পাবো না মালিকরাও কনফিউজ যেই দলগুলো এর পরের অবস্থানে রয়েছে বরিশালের পরের অবস্থানে রয়েছে তাদের আবার কিছু বাকি বকেয়া রয়েছে এবং তারা যদি এগুলো নিয়ে কথা বলে যে ক্রিকেট বোর্ডই তো আসলে আমরা মানে এমন একটা অবস্থায় চলে গেছি যে ক্রিকেট বোর্ডই দেনাদার আমাদের কাছে তখন আবার নতুন না বিপদে পড়ে সবার মুখে তারা কেউ বলতে চায় চায় না অব দ্য রেকর্ডে সবাই সব কথা বলে এক্সক্লুসিভলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্সক্লুসিভ অনিয়ম নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম সবাই ভালো থাকবে গ্রেট কেয়ার